ভাই, কি করেন?
ভাই, এখানে আমি যে টমেটোর বীজ প্যাকেটিং কাটতেছি, এটা চারা উৎপাদন করবো কোকোপিটে। তো এই জাতটা দেখতেছেন রেড রক, একদম লম্বা। যাদের এই লম্বা জাতের টমেটো যে এলাকায় চলে তারা ইচ্ছা করলে আমার কাছ থেকে বীজ বা চারা পেতে পারেন। 5 গ্রাম একটা প্যাকেট, এটা কাটলাম। এখানে আমি এই প্রজেক্টে দুই জাতের টমেটো দেবো, দুইটাই লম্বা আকৃতি, কারণ আমার এই এলাকাতে লম্বা টমেটোটা চলে।
রেডি।
এটা হইতেছে ইউএস এর হিটলার। এই টমেটোটা প্রচুর ধরা ধরে, লম্বা লম্বা বড় বড়, মোটামুটি 5টা 6টা কেজি আসে এটা। যাতে বড় টমেটো লম্বা টমেটোর মানে প্রয়োজন তাই করবেন। এটার ভিতরে মাত্র 2 গ্রাম বীজ, এক্সট্রা একটা প্যাকেট থাকে।
ফোনটা দেখি ভাই, কেউ ফোন টোন দিছে নাকি বাসায়?
এখন আসিস তো।